রাজ্যে জমি অধিগ্রহণ ইস্যুকে আবার উস্কে দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এক্স হ্যান্ডেলে রেলমন্ত্রীর বক্তব্য নিয়ে সম্মুখ সমরে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। জমি জট নিয়ে দুজনের বক্তব্য শুনব।
আমাদের জানিয়েছেন এবং উনি টুইটও করেছিলেন, আমিও টুইট করেছিলাম তার সেই লিস্ট। সেই লিস্টে পরিষ্কার দেখা যাচ্ছে যে প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি জেলাতে, এমনকি এই জেলাতে, প্রান্তিক জেলাতে, সেখানে ইটাহার, গুঞ্জরিয়া, কালিয়াগঞ্জ, বুনিয়াদপুর এই প্রকল্পগুলো জমি জটের জন্য আটকে আছে। শুধু রেলের প্রকল্প আটকে আছে তা তো নয়। আমি কিছুদিন আগে লোকসভা চলেছিল, আপনারা জানেন, সেই লোকসভাতে প্রশ্ন করেছিলাম যে এই যে গাজল থেকে বালুরঘাট পর্যন্ত পাঁচশো বারো জাতীয় সড়ক, এই জাতীয় সড়কের সম্প্রসারণের জন্য বারোশো কোটি টাকা স্যাংশন হয়েছিল, সেই কাজ এগোচ্ছে না কেন? সেখানে কেন্দ্রীয় সরকারের সড়ক মন্ত্রক থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে ল্যান্ড অ্যাকুইজিশনের সমস্যার জন্য, অর্থাৎ জমি অধিগ্রহণের সমস্যার জন্য, জমি জটের জন্য এই কাজ হচ্ছে না। প্রত্যেকটি জায়গাতে প্রায় সত্তরটি ইয়ে আমাদের বিএসএফ চৌকি নির্মাণ হওয়ার কথা, যার জন্য অমিত শাহজি এত বাজে কথা বলার পরেও মুখ্যমন্ত্রীর সাথে গিয়ে নবান্নে বৈঠক করেছিলেন যে আপনি এই জমিগুলো দিন, দেশে অনুপ্রবেশ আটকাবে, কারণ দেশের সুরক্ষা সবার আগে। রাজনীতি যে যার মতো করবে ঠিক আছে, কিন্তু দেশ তো সবার আগে। সেই দেশের সুরক্ষা জড়িত এমন জিনিস, সেই জমি পর্যন্ত তৃণমূল কংগ্রেস সরকার দিতে দিচ্ছে না এবং আটকে রাখছে উল্টে। অতএব জমি জটের জন্য গোটা রাজ্যেরই অবস্থা অত্যন্ত খারাপ, সে বিএসএফ হোক, রেল হোক বা সড়ক পরিবহন মন্ত্রক হোক।
রাজ্য সরকার কতগুলো প্রকল্প দিয়েছে, গড়িয়াহাট থেকে নিয়ে বেহালার থেকে সব প্রকল্পে কয়েক হাজার কোটি টাকা কেন্দ্রের রেল প্রকল্পে আমরা মকুব করে দিয়েছি। তারপরেও কে মেট্রো রেলের প্রকল্পে দেরি কেন? কেন টাকা দিতে এত অনীহা? একশো দিনের টাকা আটকে রেখে দিয়েছ, আবাসনের টাকা আটকে রেখে দিয়েছ, রেলের টাকা দিচ্ছ না বলে প্রজেক্টগুলো দেরি হচ্ছে এবং তার কস্ট বেড়ে যাচ্ছে। এটা কার স্বার্থে করছো? আমরা বুলডোজার চালিয়ে অত্যাচার করিয়ে কোনো জমি নেব না। আমরা কথা বলে, আমি নিজেও অনেক জায়গায় কথা বলেছি, মমতা ব্যানার্জি আমায় দায়িত্ব দিয়েছিলেন কথা বলে, যেরকম দক্ষিণেশ্বর, ওই এ পাড়া, নোয়াপাড়া, এই সব জায়গায় আমি ক্লিয়ার করিয়েছি। সুতরাং আমরা যেখানে করছি সেখানে করছো না কেন কাজ? যেগুলো ক্লিয়ার হয়ে গেছে সেগুলোতে কাজ করছো না কেন? কোথাও এক ফুট দাঁড়িয়ে বা বসে রয়েছে, ওইটা নিয়ে রেলমন্ত্রী বক্তব্য রাখছে। আর যেখানে কিলোমিটার পর পর কিলোমিটার ক্লিয়ার আছে সেখানে কাজ হচ্ছে না কেন? এয়ারপোর্ট মেট্রো দেরি হচ্ছে কেন? গড়িয়া মেট্রো দেরি হচ্ছে কেন? এই এই মেট্রোর এত এত স্লো মুভিং কেন? এই যেটা জোকা টু এসপ্ল্যানেড, সব মেট্রো কেন? বউবাজার আন্ডারগ্রাউন্ড মেট্রো এত দেরি করছো কেন? মোদি মোদিজির ডেট পাচ্ছ না তাই? ও তো রেডি হয়ে রয়েছে, হাওড়ার থেকে রেডি হয়ে রয়েছে, কেন উদ্বোধন করছো না? রেলমন্ত্রীর ওপর রেগে যাবেন মোদিজি সেই জন্যে?